একজন সুপ্রতিষ্ঠিত ছেলে তার বাবাকে গিয়ে বললেন, বাবা, পিতৃ ঋণ নাকি শোধ করা যায় না। আগামী ছাব্বিশ বছরে আপনি যা খরচ করেছেন আমি তিন বছরে তা পরিশোধ করে দেবো। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো আমি টুম্পা, টুম্পা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আশা করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। বাবা মুচকি হেসে খানিকটা বললেন, একটা গল্প শুনবি খোকা? ছেলেটা খানিকটা বিব্রত হয়ে গেল, তো শুনতে চাইলো। তো চলুন আজকে সেই গল্পই আমি আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তোর যখন চার বছর বয়স তখন আমি দু হাজার টাকা বেতনে চাকরি করেছি। আমার যে সংসার চালাতে কতটা কষ্ট হয়েছে তা আমি কাউকে বোঝাতে পারবো না, কাউ কখনো কাউকে বুঝতেও দিইনি। আমি সবসময় চেষ্টা করেছি তোর মাকে সবসময় ভালো রাখতে, খুশি রাখতে। তখন বাবাটি বলে উঠলেন, তুই যে বছর ওই স্কুলে ভর্তি হলি সেই বছর আমরা দুজনে মিলে ঠিক করলাম, মানে আমি আর তোর মা মিলে ঠিক করলাম যে আমাদের তোকে স্কুলে পড়ানোর জন্য যা যা ত্যাগ করতে হয় সব কিছু করব। তুই যখন কলেজে উঠলি তখন আমাদের অবস্থা ওই মোটামুটির মতন, কিন্তু একটু কষ্ট হয়েছিল তোর মা যখন অসুস্থ হয়ে গেছিলো। ওষুধের টাকা জোগাড় করার জন্য কত না কষ্ট, পায়ে হেঁটে বাসে চড়ে বাড়ি পর্যন্ত আসতাম। কখনো কিন্তু কাউকে বুঝতে দিইনি, এমনকি তোর মাকেও না। একদিন আমি শোরুমে একটা বাইক দেখে এলাম, আর রাতে আমি স্বপ্নও দেখলাম যে বাইকে করে আমি কাজে যাচ্ছি। তো পরের দিনই তুই একটা ল্যাপটপ আবদার করে বসলি। তোর কষ্টে আমারও কষ্ট হয় বাবা। আমি কিন্তু তখন তোকে ল্যাপটপ কিনে দিয়েছিলাম। আমার তখন এক টাকা, তোর কাছে এক পয়সা। কিন্তু মনে করে দেখ, সেই এক টাকাতেই কিন্তু তুই বন্ধুদের নিয়ে ঘুরতে যেতি, কানে হেডফোন লাগিয়ে গানও শুনতি, আবার কোথাও ট্যুরে ঘুরতেও যেতি। জীবনটা ছিল স্বপ্নের মতন রঙিন। আর তোর থেকে একশো টাকা নিয়ে আমি এখন কি করি জানিস? আমি এখন সুগার মাপাই, আমার কত কিছু খাওয়া বারণ। আমি মাছ খেতে পারি না, মাংস খেতে পারি না। তোর এত টাকা দিয়ে আমি কী করি বলতো এখন? তো আমি তোর ওই টাকা দিয়ে আমি স্বপ্নের জাল বুনি। আর তাই তো ওই বাইকের স্বপ্ন দেখে আমি ওই বাইকে করে সারা শহর ঘুরে বেড়াই, তোদের সঙ্গে সিনেমা দেখতে যাই, আবার তোর মায়ের হাত ধরে বাজারঘাটেও ঘুরে বেড়াই। বাবারা কিন্তু সন্তানের দায়িত্ববোধ থেকে এক পাও পিছু পা হয় না। সন্তানকে ভালো রাখার জন্য বাবা মা সব কিছু করতে রাজি। চারিপাশে এমন আছে অনেক মাতৃবন্দনা শুনেছিস, কিন্তু কখনো কি পিতৃবন্দনা শুনেছিস? না রে, শুনিস নি খোকা, কারণ পুরুষ মানুষই এমনই হয়। জীবন যত কঠিনই হোক না কেন তাকে কিন্তু সব জিনিসই সহ্য করতে হয়। সমাজ ভাবে পুরুষ সর্বসহা। আমি অবশ্য পিতৃবন্দনা আশাও করি না। বাবারা শুধু চায় তার সন্তানেরা ভালো থাকুক। হয়তো আগামী ছাব্বিশ বছরে তোর পিছনে খরচ করা আমার কষ্টার্জিত টাকা তুই তিন বছরেই শোধ দিয়ে দিতে পারবি, কিন্তু আমার যৌবনের যে স্বপ্নগুলো আমি ত্যাগ করেছি সেগুলো কি কখনো ফেরত দিয়ে দিতে পারবি?
যে স্বপ্নের কাঠামোতে দাঁড়িয়ে আমার ঋণ শোধ করার কথা ভাবছিস, আমি কি সেই স্বপ্নগুলো কখনো ফিরে পাবো? পাবো না। আর তুই যদি বলিস, বাবা আমি তোমার টাকা নয়, আমি তোমার ভালোবাসা ফিরিয়ে দিতে পারবো, আমি বলবো বাবাদের ভালোবাসা কখনোই ফিরিয়ে দেওয়া যায় না। বাবা বললেন, আমি তোকে একটা ছোট্ট গল্প শোনাই, সাথে একটা প্রশ্নও করি। ধর আমি, তুই আর তোর খোকা মিলে নৌকায় করে কোথাও বেড়াতে যাচ্ছি। তখন নৌকাটা কিন্তু ডুবতে শুরু করলো, আর তুই একজনকেই বাঁচাতে পারবি, তখন তুই কাকে বাঁচাবি? প্রশ্নটি শোনার পর ছেলেটির মুখ থেকে একটাও আওয়াজ বের হলো না। তখন বাবা বললেন, ঠিক আছে, উত্তর বলতে হবে না, আমি উত্তরটা জানি। ছেলেরা বাবা হয়, বাবারা কখনো ছেলে হয়ে উঠতে পারে না। পৃথিবীতে সবথেকে কঠিন কাজ কি জানিস? বাবার কাঁধে সন্তানের লাশ। চাই শেষ যাত্রায় আমি তোর কাঁধে করে যাই, তাতে করে কি হবে জানিস? তোর একটা ঋণ শোধ হবে, হলো কোলে নেওয়ার ঋণ। বন্ধুরা, এর থেকে বুঝতে পারছি যে পিতৃঋণ কখনোই শোধ করা যায় না। তো আজকের গল্প থেকে অবশ্যই আপনারা বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো আমার যারা বন্ধু আছেন তারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখনকার মতন এই পর্যন্তই, টাটা বাই।